তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ধানের শীষের পদকপ্রার্থী আলী আসগার লবিপক্ষ ডুমুরিয়া বাজারে আনন্দ মিছিল অনুষ্ঠিত। আপনারা দেখবেন আমাদের নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। তারেক রহমানের আগামী পঁচিশ ডিসেম্বর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজ একুশ ডিসেম্বর বিকালে খুলনার ডুমুরিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশ ও শুভেচ্ছা র্যালি অনুষ্ঠিত। উক্ত র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা পাঁচ আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী মোহাম্মদ আলী আসগার লবি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খুলনা পাঁচ আসনের প্রধান নির্বাচন সমন্বয়কারী খুলনা জেলা যুবদলের আহ্বায়ক ইবাদুল হক রুবায়েদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোল্লা মোশাররফ হোসেন মুফিজ, সাবেক আহ্বায়ক ডুমুরিয়া উপজেলা বিএনপি। এছাড়াও উপস্থিত ছিলেন ডুমুরিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং হাজার ও সাধারণ।
শুধু তারেক রহমান হবে, লবি ভাইয়ের পক্ষে। নেতা জনাব তারেক রহমান সাহেব আগামী পঁচিশে ডিসেম্বর দেশে ফিরবেন, সেই জন্য আমরা আজকে একটা তার উপলক্ষে আমরা ইনশাল্লাহ একটা মিটিং করে আমরা দেখাবো যে আমরা ডুমুরিয়াবাসী, আমরা আছি তারেক রহমানের সাথে। তারেক রহমান সাহেবের নামে আপনারা স্লোগান দিন, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে। তারেক।